কলম্বো টেস্টের তৃতীয় দিনের খেলা শেষেই বাংলাদেশকে চোখ রাঙিয়ে পরাজয়ের শঙ্কা।
বিজয় শান্ত মুশি ফিরলেন ভুলে। 115 রানে 6 উইকেটে উধাও, ইনিংসে হার ঘনিয়ে এলো। বাংলাদেশের ব্যাটিং লাইনআপে যেন ভুলের প্রতিযোগিতা। বিজয় শান্ত মুশফিক তিন তারকা ব্যাটারই উইকেট দিয়ে উফের মতো। মাত্র 115 রানে নেয় 6 উইকেট। টেস্ট ম্যাচের তৃতীয় দিনে লজ্জার প্রহর গুনছেন টাইগাররা। প্রথম ইনিংসে বড় ব্যাকফুটে থাকলেও প্রত্যাবর্তনের আশায় মাঠে নামে বাংলাদেশ। কিন্তু ভয়ানক এক ব্যাটিংয়ে বিপর্যয়। এনামুল হক বিজয় ব্যাট হাতে এলেন, বল যেন চোখেই দেখছিলেন না। সোজা এলবিডব্লিউ আউটে হন তিনি। সাজঘরে ফিরলেন হতাশা নিয়ে। এনামুল হোসেন শান্ত খেললেন দায়িত্বজ্ঞানহীনভাবে। বাইরে যাওয়ার আগে বল যেন অযথাই ব্যাটে চালিয়ে দেন তিনি, তুলে দেন ক্যাচ। আর মুশফিকুর রহিম অভিজ্ঞতার কোনো ছাপই নেই। অফ স্ট্যাম্পের বাইরে বল ফেলে দিতে পারতেন তিনি, কিন্তু দিলেন ক্যাচ। এই যেন একের পর এক উইকেট গেল। 6 উইকেটে নেই যখন স্কোরবোর্ডে মাত্র 115 রান, এ যেন আত্মহত্যার প্রতিযোগিতা। এখন ইনিংসের ব্যবধানে হার লঙ্কার, সত্যি কি দাঁড়াবে এই প্রশ্ন। ব্যাটারদের কি স্ট্যাম্পের নেই, নাকি বাংলাদেশের ব্যাটিংয়ের নতুন রূপ? শেষ দিকে মিরাজ তাইজুল কিছু করার সুযোগ থাকলেও ম্যাচ ঘুরিয়ে দেওয়ার চেষ্টায় আশা এখনও ক্ষীণ। শ্রীলঙ্কাতে উল্টে আরও অগ্রসর হয়ে ইনিংসের হার না দিলে সেটাই হবে বরং চমক।